আল্লাহ, আল্লাহর হাবিব জান্নাতও দেখছে, জাহান্নামও দেখছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে দেখলো, ভ্রমণ করলো, দেখে জান্নাতের ভিতরে কে যেন নবীর সঙ্গে হাঁটতে আছে। আল্লাহর হাবিব জিবরাইলকে বলে, জিবরাইল আমার সঙ্গে কে আবার হাঁটে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল জমিনে হাঁটে, আমার মাওলা বেলালের পায়ের আওয়াজ জান্নাতে আপনার কাছে পৌঁছায়া দেয়। সবাই বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আমার মাওলার দরবারে কে ধনী, কে গরিব, কে লম্বা, কে বেটে, কে কালো, কে সুন্দর, আমার মাওলা তা দেখে না। আমার মাওলা দেখে কার ঈমান আর তাকওয়া বড় মজবুত। জোরে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে গেল, জান্নাতে ভ্রমণ করতে গিয়ে দেখে মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে বেশি। জোরে কর নাউজুবিল্লাহ। জাহান্নামের ভিতরে যায় দেখে মেয়ে লোকের সংখ্যা বেশি। হে জিবরাইল, মেয়ে লোকের সংখ্যা জাহান্নামে বেশি কেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়েকে মেয়ে লোকেরা স্বামীকে মানবে না, স্বামীর কথা মানবে না, শুনবে না। মেয়ে লোকেরা বেপরদা চলবে, আল্লাহু আকবার, বেপরোয়া হয়ে চলবে, বাবা মারে মানবে না, স্বামীর ঘরে গেলে স্বামীকেও মানবে না। বেপরদিকের কারণে, জিনা ব্যভিচারের কারণে মেয়ে লোকের সঙ্গে জাহান্নামে বেশি হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলো, আমার সাহাবারা, আমাকে আমার আল্লাহ স্বচক্ষে জাহান্নাম দেখাইছে, এমন জাহান্নামের আগুন মাওলা বানাইছে, এর একটা সেকেন্ডের আযাব দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। হে মুরব্বী বাবারা, হে যুবক ভাইয়েরা, আল্লাহ আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওয়াজ করে, ইয়া ফাতেমা তিনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, তোমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় তারপর কবরে যাইও গো মা। হে ফাতেমা, তুমি যদি কবরে গিয়ে ঠকিয়া যাও আর আমার পরিচয় দেও, তবু কিন্তু বাঁচতে পারবা না। নূহ আলাইহিস সালামের ছেলে তার বাবার পরিচয় দিয়ে বাঁচতে পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তার ছেলের পরিচয় দিয়েও বাঁচতে পারে নাই। হে ফাতেমা, তুমিও পারবা না। আল্লাহর হাবিবের কলিজার টুকরা ফাতেমাকে যদি আল্লাহর হাবিব এমন নসিহত করতে পারে, তাহলে আমার বা উপায় কি? আপনাদের বা কি? হে মুরব্বী বাবারা, হে যুবক বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহু আকবার। সত্য ঘটনা শোনায় থইয়া যায়। কে মানবেন কে মানবেন না আপনি বুঝবেন, আর আপনার মাওলাই বুঝবে। আমার বল আমি বলিয়া থইয়া যাই। চরমোনাই কুতুবখানার সামনে আল্লাহর কুতুব অবস্থান করতেছে আসরের পরে গালেবান। এক ব্যক্তি যাই হুজুরের পায়ে ধরে হাও মাও করে কান্না শুরু করলো। হুজুর বলে, ব্যাপার কি এমন করে কান্দো কেন, কারোর সঙ্গে ঝগড়া লাগছো নাকি? লোকে বলে, হুজুর না, আমি কারোর সঙ্গে ঝগড়া লাগি নাই, তাহলে এমন করে কেন কাঁদতে আসো? তখন ওই ব্যক্তি বলে, হুজুর এভাবে কাঁদতে আছি, আমার মাওলা আমাকে মাফ করবনি। হুজুর বলল, কি হয়েছে ঘটনা বলো। হুজুর আমি প্রত্যেকদিন গরুগুলা খোঁটা দিয়ে আসি, আবার বিকালবেলা খোঁটা তুলিয়া বাড়িতে নিয়ে যাই। আজকেও খোঁটা তুলিয়া গরু গরু নিয়ে বাড়ি রওনা করছি। ফকির বাড়ির কবরস্থানের পাশে যখন আসছি, আমার গরুগুলো ভাগ করে চিৎকার মেরে আমার হাত থেকে ছুটিয়া চলিয়া গেল। এত চেষ্টা করলাম ধরিয়া রাখতে পারি না। হুজুর আমি চিন্তা করছি যে গরুগুলা ভয় পাইল নাকি। ডানে বামে সামনে পিছনে তাকে দেখি, ওই যে ফকির বাড়ির কবরস্থানের দিকে তাকিয়ে দেখি একটা কবর থেকে দাউ ধা করে আগুন জ্বলতে আছে। এমন আগুন আমার মাওলা আমারে দেখাইছে। হুজুর এই আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহর কত বলছিল, বাবা রে, ওই আগুন দেখিয়া তোমার গরুগুলো চিৎকার মেরে ছুটিয়া গেল। আল্লাহর হাবিব বলছে, কবরের মধ্যে কি আযাব হয় দুনিয়ার কোনো মানুষ দেখে না, আমার বলা পশু পাখিকে দেখায়, আমার বলা পশুদেরকে দেখায়। পশুরা কবরে আযাব দেখতে পায়, কিন্তু মানুষ দেখতে পারে না। মানুষ যদি কবরে আযাব দেখতো গো, এ দুনিয়াতে কোনো মানুষ বসবাস করতে পারতো না। এজন্য আমি হাতে পায়ে ধরিয়া বলিয়া থইয়া যাই, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাসভাবে তওবা করে চোখের পানি ছাড়েন। আল্লাহর হাবিব না তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে আমার মাওলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবারা, বনি ইসরায়েলের যুগের একটা ঘটনা, একটা মহিলা ব্যবসা বৃত্তি করে জীবিকা নির্বাহ করত।
তার খাবার ব্যবস্থা করত ব্যবসা বৃত্তি করিয়া, ক্রস কোয়ার্টারের চাকরি মানুষ ব্যবসা করিয়া। ওই মহিলাটা আমার মৌলা মাপ মাফ করে দিছে, জান্নাত দিয়া দিছে। সামান্য একটু ছিল। আল্লাহু আকবার। মহিলাটা রাস্তা দিয়া যায়, আর একটা কুকুর পানির পিপাসায় জিহ্বা বের করে হা হা করতে আছে। মহিলাটা চিন্তা করলো, এটা একটা মাখলুক, আল্লাহ পাকের তৈরি মাখলুক, এই মাখলুকের পানির পিপাসা হা হা করতে আছে। কিন্তু আগে তো টিউবওয়েল ছিল না, আগে তো কোনো নদী নালা ছিল না, কুয়া ছিল, কুয়ার ভিতর থেকে তো পানি উঠায় খাইতেও পারে না। মহিলাটার পায়ের মোজা খুললা, ওই মোজা দিয়ে পানি তুললে কুকুরটারে পানি পান করাইছে। কুকুরটা পানি পান করার পরে তৃষ্ণা পাইয়া আল্লাহ পাকের কাছে দোয়া করছে, আল্লাহ এ মহিলাটা মাফ করিয়া জান্নাত দান করিও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মওলা মহিলাটাকে মাফ করিয়া আমার মওলা তাকেও জান্নাত দিয়া দিছে। আল্লাহর হাবিব বলছে, বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে। বাবারে, বনি ইসরায়েলের যুগে আরেকটা ঘটনা, এক ব্যক্তি নিরানব্বইটা খুন করছে, অবশেষে আরেকটা খুন করে একশো খুনের আসামি। ওই একশো খুনের আসামি তওবা করার জন্য আলেমের বাড়ি যাইতে আছে, পথের মধ্যে মারা গেছে। আমার আল্লাহ ওই আলেমের বাড়ি যাইতে যাইয়ে পথে মারা গেল, তওবার নিয়ত যে বের হয়েছে, আমার মওলা তার মাফ করিয়া তাকেও জান্নাত দিয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাজী মাওলার দরবারে গুনাহগার যখন তওবা করে মাফ চাই, চোখের পানি ছাড়ে, এই দুই চোখের দুই ফোঁটা চোখের পানি আমার মাওলার দরবারে সবচেয়ে বেশি প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাজান প্রত্যেক দিন মাওলার দরবারে তওবা করবো, ইস্তেগফার করব, ফজরের পরে জিকির করব, মাগরিবের পরে জিকির করব। জিকির করলে দেখবেন আপনার পাথুরিয়া দিল মোমের মতো নরম হইয়া যাইবে। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে। কে আছে? আল্লাহ। আল্লাহ বলবো, খেয়াল করব আমি আমার মাওলাকে ডাকতে আছি, আমার মাওলা আমার দিকে চাইয়াছে, বলে বন্দা বোলাও কা ডাকো কা। জবানে জবানে জিকির করব, দিলে দিলে মানা খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সম্মানিত হাজিরিন, দোয়া হবে। দোয়ার আগে আমরা তওবা করব, তারপরে দোয়া করব। এর আগে আপনাদের কাছে আমার একটা আরজ থাকবে। এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান একটি ভাড়াটিয়া বিল্ডিংয়ের উপরে প্রতিষ্ঠিত। এই মাদ্রাসার জন্য স্থায়ী জায়গা ক্রয়ের দরকার, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। আমরা সকলে প্রাণ ভরে আসলে আল্লাহর কাছে দোয়া করে যাব, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার জন্য জায়গার ব্যবস্থা করে দেন। বলেন আমিন। আল্লাহ পাকের কাছে অভাব নাই, আমরা অভাবী, কিন্তু আল্লাহ পাকের কাছে অভাব নাই। আল্লাহ কাকে দিয়ে করাবে আল্লাহই ভালো জানে। আমরা সবাই ধৈর্য সহকারে বসি। দোয়ার আগে আমি আপনাদের কাছে একটু আরজ করব, এই প্রতিষ্ঠান, এখানে এমন ছাত্র আছে যারা অসহায় গরিব, পরিপূর্ণ খরচ দিয়ে পড়তে পারে না, কিন্তু মেধা ভালো।